বাড়ির সবাইকে টেস্টি মুরগির মাংস রান্না করে খাওয়ালাম। সকাল সকাল বসিয়ে দিয়েছিলাম রান্না। হাঁড়িতে চাল ধুয়ে চালটাকে ঢেলে দিয়ে ভাত বসিয়ে দিয়ে এবার এখানে আমি সবজিগুলোকে কেটে নেব।
উনুনে
আর আজকে কিন্তু আমি রান্না করব মুরগির মাংস আর বিট গাজর ভাজা।
বিট
বিটটাকে ছুলে কুচি কুচি করে কেটে জলের মধ্যে দিয়ে এবার কেটে নিচ্ছিলাম গাজর। তো গাজরটাও কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে।
গাজর
গাজরগুলো জল দিয়ে ধুয়ে গামলাতে তুলে আমি রেখে দিলাম। এবার কিন্তু আমি মাংসের মশলাগুলোকে এক এক করে কেটে নেব। তো আমি আদাটাকে ছুলে কুচি কুচি করে থালার মধ্যে রেখে দিলাম। এবার আমি ছাড়িয়ে নেব রসুন। আর রসুন ছাড়াতে তো সেই ঝামেলা, তো যাই হোক রসুনটাও কিন্তু ছাড়ানো হয়ে গেছে। এবার মাংসের আলুগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার সব কেটে নেওয়া কমপ্লিট।
আর
আর এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। ভাতটা উনুন থেকে নামিয়ে ফ্যান ঢেলে কড়াই বসিয়ে তেল দিয়ে শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে গাজরগুলো আমি তেলের মধ্যে দিয়ে লবণ দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে দেবো।
উনুনে
গাজর ভাজা হতে অনেকটাই দেরি লাগবে, তো আমি এখানে বসে পড়লাম মশলা করতে।
দেবো
আদা রসুনটা একসাথে বেটে থালার মধ্যে তুলে নিলাম। এবার শুকনো লঙ্কা জিরেটাও কিন্তু আমি একসাথে বেটে নেবো।
আর শুকনো
শুকনো লঙ্কা জিরে কিন্তু বেশ অনেকক্ষণ ধরেই বাটতে হয়। যাই হোক এদিকে কিন্তু আমার সব মশলা করা হয়ে গেছে।
আর
এদিকে কিন্তু গাজর ভাজাগুলোও হয়ে গেছে। গাজর ভাজাটাকে নেড়ে চেড়ে আমি কিন্তু বাটিতে নামিয়ে নিলাম। আমি কিন্তু তেলের মধ্যে মশলা কষিয়ে মাংস রান্না করবো না। মাংসটাকে কড়াইতে দিয়ে মাংসের মধ্যে পেঁয়াজ দিয়ে আদা রসুন বাটা দিয়ে টমেটো দিয়ে লঙ্কা দিয়ে আর আলুগুলোকে দিয়ে দিলাম।
আর
এবার দেব লবণ হলুদ আর দিয়ে দেব তেল। এবার আমি সবগুলোকে একসাথে মাখিয়ে নেব। তো এদিকে আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে।
আর
এরকম করে মাংস রান্না করলে মাংস রান্নাটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। উনুনে কড়াই বসিয়ে দিয়ে থালাটাকে কিছুক্ষণ ঢাকিয়ে রেখে দিয়েছিলাম। থালাটা তুলে একটা গোটা রসুন আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম মাংসের মধ্যে। এবার মাংসটাকে নেড়ে চেড়ে কিন্তু আমার কষানো হয়ে গেছে।
মাংসের
মাংসের মধ্যে দিয়ে দিলাম জল। জল দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর মাংসের আলু আর মাংসটা সেদ্ধ হলেই হয়ে যাবে কিন্তু মাংস রান্না। তো কিছুক্ষণ রেখে দিয়েছিলাম আর এদিকে মাংস রান্নাটা কিন্তু হয়ে গেছে।
মাংসের
মাংসের মধ্যে ধনেপাতা দিয়ে মাংস তরকারিটাকে নেড়ে চেড়ে কিন্তু এবার আমি নাবিয়ে নেব। তো এদিকে আমার মাংস রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
মাংস।
তরকারিটাকে আমি গামলায় নাবিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, মাংস রান্নাটা কত সুন্দর হয়েছে দেখতে।